কিরে সেরা, তুই আমার ধাক্কা দিলি কে?
ও চাচা, আমি দেই নাই, ধাক্কা লাগে ভালো হইলো। আপনার লগে আমার কিছু কথা আছে।
ধাক্কা লাগে ভালো হইলো মানে? আচ্ছা, কি হইছে কও।
চাচা, আপনার মেয়ের আমি বিয়ে করতে চাই, আপনার মেয়ের আমার ভালো লাগে।
বিয়ে করবি মানে? তোর কি যোগ্যতা আছে আমার মেয়ের তুই বিয়ে করবি?
চাচা, আপনি তো জানেন না, আমি একজন পাইলট।
ওরে আমার সোনা ময়না রে। আচ্ছা বাবা, তুমি কি এর পাইলট?
আসলে আব্বা, আমি তো প্লেন চালাই না।
প্লেন চালাও না মানে? তাহলে তুমি কি এর পাইলট?
আসলে বিষয়টা ওইরকম না আব্বা, আমি তো মোবাইলে পাইলট চালাই।
মোবাইলে পাইলট চালাও মানে?
আসলে আব্বা, আমি তো 100 মারলে 200, 200 মারলে 500, 500 মারলে 1000, 1000 মারলে 10-20 হাজারও হয়, কোনো সম্ভাবনা নাই।
মোবাইলে পাইলট চালাও মানে?
আসলে বিষয়টা হলো আব্বা, আমি তো ক্যাসিনো খেলি।
No, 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 no.
Casino খেলে? আমি ক্যাসিনো খেলার একটা মাইয়াটা আমি বিয়া দেব না। তোর মতন জামাই আমার লাগতো না, তুই উপরে থাক, মরার ঘর মরা, আমার মাইয়ার তুমি বিয়া করবো না।